কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন কাঁচা আমের ম্যাঙ্গো বার এই ম্যাঙ্গো বারটা খাইলেও আফসোস থাকবে না খাইলেও আফসোস থাকবে তো আমার কাছে মনে হয় যে আপনি খেয়েই আফসোস পূরণ করুন কারণ এতটা বেশি ভালো লাগে এই ম্যাঙ্গো বারটা আপনার কিন্তু অনেক সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন অনেকগুলো বানিয়ে আপনি এখনই তৈরি করে নিন কারণ কাঁচা আমের কিন্তু আর বেশি দিন সময় নেই যেহেতু এখনই সিজন তাই এখনই বানিয়ে নেওয়ার আসল সময় তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো কাঁচা আমের ম্যাঙ্গো বার কীভাবে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি এখানে আমি নিয়েছি কাঁচা আম এখানে আমি মোট বড় সাইজে তিনটা আম নিয়েছি কাঁচা আম আর তো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি উপরে প্রথমে ছিলকাটা ছুলিয়ে নিয়েছি আর কি এভাবে ছোট ছোট কেটে নিলে সেদ্ধ হতে তাড়াতাড়ি সুবিধা হয় তাই আমি প্রথমে একটু ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি এই ম্যাঙ্গো বার খাওয়ার পরে ভাই সবাই যে এত বেশি পছন্দ করেছে মনে হয়েছে আরো বানাতেই হবে কারণ এই অল্প ম্যাঙ্গো ভাত দিয়ে তো বাসায় কারোরই মনে শান্তি লাগবে না সবারই আফসোস লেগে আছে যে আরো খাওয়া লাগবে তাই আমি আবারও রিপিট করতে হবে আর কি এই রেসিপিটা আমি যেরকম তৈরি করেছি তো যাই হোক এখানে আমি ম্যাঙ্গো বানানোর জন্য প্রথমে আমটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি ধুয়ে তারপরে আমি পানিতে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি তো ঢাকনা খুলে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি পাঁচ মিনিট পর আমটা মনে হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়েছে এখনো পারফেক্টলি সেদ্ধ হয়নি তো ঢাকনাটা আমি আবারও দিয়ে দিয়েছি দিয়ে আমি আরও পাঁচ মিনিট সেদ্ধ করেছি এখন আমটা ঠিক ভালোভাবে গলে গিয়েছে এখন চাপ দিলে আমটা গলে যাচ্ছে এই স্পেশাল দিয়ে কিন্তু আমি আমটাকে ভালোভাবে মেশ করে নিয়েছি আর কি আপনারা চাইলে ব্ল্যান্ডারে ব্ল্যান্ডও করে নিতে পারেন কিন্তু এভাবে করলেই হয়ে যায় আমি এভাবেই দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি আর কি তো এভাবে করার পর আমি একটা ছাঁকনি নিয়েছি বড় সাইজে এই ছাঁকনি দিয়ে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে তাহলে কিন্তু ফ্রেশ পিউরিটা বের হবে আর কি আপনারা যদি ব্ল্যান্ডারে ব্লেন্ড করেন তারপরেও কিন্তু ছাঁকতেই হবে আর কি চালনি দিয়ে তো আমি কিন্তু ফ্রেশ পিউরিটা বের করে নিচ্ছি তো ফ্রেশ একদমই দেখুন একদম ফ্রেশ একটা পিউরি বের হয়ে এসেছে তো এখন এটা আমি একটা প্যানের মধ্যে যেই প্যানের মধ্যে আমি আমটা সেদ্ধ করে রেখেছিলাম আমাকে সেই প্যানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স একটা চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই অল্প দিলেই হবে আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ ফুড কালার দুই তিন ড্রপস দিলেই হবে এখন কিন্তু চড়োদাটা আমি অন করে দিয়েছি এখন খুব ভালোভাবে সবকিছু একসাথে মিক্স করে নিতে হবে আর মিডিয়াম লো রেখে করতে হবে দেখবেন আস্তে আস্তে কিন্তু ঘন হতে শুরু করবে আর এই আম যেহেতু এখন এত বেশি গরম পড়েছে আসলে আপনি যদি সকালবেলা তৈরি করেন সারাদিন রাখলেই কিন্তু আপনার আম সত্ত্বে এমনিতেই তৈরি হয়ে যাবে খুব বেশি সময়ও লাগবে না একদিনই তৈরি হয়ে যায় তো এখানে আমি একটু মানে ভাজা জিরা গুঁড়া দিয়েছি আর কি এতে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে সেই জন্য দিয়েছি নাতে নাতে যখন এরকম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে বুঝতে হবে এখন আম রেডি একদম মানে রেডি মানে বানানোর জন্য রেডি অ্যাকচুয়ালি একদমই তো রেডি হয়নি তোমার বানানোর জন্য রেডি আর কি এখন আমি যে মার পাত্রে সেট করব আর কি যে প্লেটের মধ্যে তো সেই প্লেটে আমি একটু সরিষার তেল আগে থেকে মেখে যে যেন সুন্দরভাবে উঠে আসে যখন আম মানে শুকাবে আর কি তো সেইখানে আমি দিয়ে দিচ্ছি তো দিয়ে আমি এটাকে ভালোভাবে সেট করে দিচ্ছি আর কি সব দিকে সমানভাবে দিয়ে দিতে হবে আর আমার বাসায় আমি এটা একদমই সকালের দিকে তৈরি করেছি ধরুন সকালবেলা দশটার ভিতরে তৈরি করেছিলাম সারা রাত দিন আমি ছাদে দিয়ে রেখেছিলাম আর কি তো সেই পর্যায়ে মোটামুটি শুকিয়ে তো পরের দিন আমি আবারও বারোটা পর্যন্ত দিয়েছিলাম তো একদমই শুকিয়ে গিয়েছে দেখুন এতটা দেখতেই লাগছে মনে হচ্ছে না যে এখনই বানিয়ে ফেলি তাই দেরি না করে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন আর সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতেও পারেন আর এত বেশি স্বাদও হয়েছিল তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না তো আপনার জন্যই কিন্তু সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোন রেসিপিতে আল্লাহ হাফিজ